হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর এত এত ভালোবাসা। তো দেখো মিহি কিন্তু ঘুম থেকে উঠে ওর পাপাকে দেখছে যে পাপা কি করছে। আর ওর পাপার দেখো এতটা ঠান্ডা লেগেছে যে চাদর টাদর গায়ে দিয়ে একদম ফোন দেখছে সকাল সকাল উঠে। আর মা তো চলে গেছে এখানে, মা থাকলে তো আমি আমার যে সকালবেলা উঠে যেই কাজগুলো থাকে সেগুলো আর করতে হয় না, কিন্তু আপাতত মা নেই, সেগুলো আমাকে করতে হবে। তো আমি এখন চট করে চলে আগে ব্রাশটা করে নিই। আগে ব্রাশটা করে নিই, তারপরে এখনও স্নান করা বাকি আছে, স্নানের পরে আমার পুজো দেওয়া বাকি আছে, যেহেতু এখন আমি পুজোটা দিচ্ছি। তারপরে দেখো স্নান করে নিয়েছি, চট করে স্নান টান করে না এখন পুজো দিতে চলে এসেছি। চারিদিকে জবা ফুলটা দেখো, মা না কালকে আমাকে বলেছিল যে জবা ফুল পরের দিনই মানে জবার মালাটা মা মনসার গলা থেকে ফেলে দিবি। তো মার কথা শুনে আমি কিন্তু আজকে ফেলে দিলাম। আর ঠাকুরের এই বাসি ফুলগুলোকে আগে তুলে নেব, তুলে নিয়ে তারপরে ঠাকুরকে কিন্তু হাতে তালি দিয়ে ঘুম থেকে জাগিয়ে তারপরে কিন্তু পুজো দেওয়া শুরু করব। তো গোপুসোনাদের হয়ে কিন্তু তোমাদেরকে জানালাম আরেকবার গুড মর্নিং। আর এইদিকে দেখো জলগুলো কড়িতে ছিল, মানে জল সংকটের মধ্যে ফুলগুলো না ফুটে গেছে, দেখেছো? মানে কড়ি দিয়েছিলাম আমি, জল সংকটে তো জল থাকে, সেই জলে এসে না মনে হয় পরে ফুটে গেছে। আর এখন না সাদা ফুল একটু কমই ফুটছে, যেহেতু শীতকাল, আর ফুটলেও না ভীষণ মানে কড়ি। আর এখানে ভীষণ ফুল চুরি হয় সকালবেলা, মানে সকালবেলা না রাত্রি 2:30 3টের থেকে ফুল চুরি হয়ে যায়।
গুড আফটারনুন। তো দেখো মিশনের এখন কিন্তু স্নান হয়ে গেছে, আর স্নান করে এখনও প্যান্ট জামা পরবে, কিন্তু স্নান করে উঠে একটুখানি কানু কানু করে, কেন বলতো? ওর তো খিদে পেয়ে যায়, আর স্নান করে উঠলে সবারই কিন্তু খিদে আর একটু সব থেকে বেশি পায় ঘুম, আর ঘুম পেয়ে যায় বলে না একটু কান্নাকাটি করতে থাকে। আর যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই জন্য কিন্তু মিহি এখন ফুল প্যান্ট পরবে। আর প্যান্টটা কেরম হয়েছে অবশ্যই কিন্তু জানিও, কি সুন্দর না কালারফুল দেখতে হয়েছে।
কি
তো এখন কিচ্ছু করতে চাইছে না, এখন সোজা বলছে ঘুমাবে, বলছে বলতে ওই রকমই বোঝাচ্ছে, যেভাবে বোঝায় আর কি বাচ্চারা সেইভাবেই।
এইটার সাথে এটা বেঁধে দিচ্ছি, বেঁধে দিচ্ছি, বেঁধে দিচ্ছি, এটা বেঁধে দিচ্ছি, ঠিক আছে?
মিহির সাথে এইভাবে কিন্তু খেলাও করতে হয়, নালে কিন্তু আরও জোরে চিৎকার করে কাঁদবে। আর ওকে দেখো, আমি কিন্তু এই ক্রিমটা ইউজ করি, হ্যাঁ এটা হচ্ছে অ্যাটোগ্লা ক্রিম, এটা ওকে ডক্টর সাজেস্ট করেছে, তো সেই জন্য ওকে আমি স্নানের পরে এই ক্রিমটা মাখাই।
এই ব্যাগ নিয়ে তুমি কোথায় যাবে?
যতই কিন্তু আগে অয়েল মাখাই, তারপরেও কিন্তু আমি স্নানের পরে এই ক্রিমটা কিন্তু মাখাই। আর যতবারই মাখাবো ততবারই কিন্তু টেনে নেয়, জানো তো, যেহেতু এখন ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, ওই জন্য বেশি বেশি করে যেন আরও টান দিচ্ছে, তাই একটুখানি বারে বারে মাখালেই ভালো হবে।
আয় তুমি, আয় তুমি। ও বাবা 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 বাবা।
এই যে এইটা হচ্ছে সব থেকে কঠিন কাজ, এই টিপ পরানো।
আচ্ছা ঠিক আছে।
এই টিপ পরাতে গেলে কী যে কষ্ট হয়, কীভাবে যে পরাবো সেটা ভেবেই উঠতে পারি না। মাঝে মাঝে তো টিপ এক জায়গায় পরাবো, আরেক জায়গায় গিয়ে টেনে মনে হয় কি একদম পুরো লম্বা হয়ে গেছে, ব্যাঁকা হয়ে গেছে, ডান দিক বাঁ দিক এরকম হয়ে যায়।
এই না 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 এই না। আ ও ও ও ও ও।
কীভাবে পরাবো সেটা বুঝেই উঠতে পারি না। যাই হোক, ওকে অনেকভাবে ভোলানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ভুলছে না। মনে হচ্ছে এখন ওকে কোলেই নিতে হবে। হ্যাঁ, বেশি জোরে কিন্তু কানু কানু করছে, এখন কোলে না নিলে টিপ পরাতে পারবোই না।
এই ছাড়, কান্দিস কেন? আয় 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 আয়, ওদের ডাকো, আয় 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 আয়, ওদের ডাকো, ওদের ডাকো। এই যে আয় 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 আয়, টি দিয়ে যা, টি দিয়ে যা, আয় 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 আয়, আমার সোনা পাখিকে টি দিয়ে যা। এই যে পায় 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 পায়। আচ্ছা টি দিতে হবে না, টি দিতে হবে না, পাউডার দিয়ে দে।
এই দেখেছো তো টিপ পরাতে কত ঝামেলা করে।
সোনা পাখিকে টি দিয়ে যা,
আর ওকে দেখো, এই পাউডারটা আমি ইউজ করি, এটা হচ্ছে ক্যান্ডিড পাউডার। এটা ক্যান্ডিড পাউডারটা আমাকে ডক্টর সাজেস্ট করেনি, এটা আমি নিজে থেকেই কিন্তু কিনেছি।
দিয়ে যা সোনা পাখিকে টি।
ক্যান্ডিড পাউডার কিন্তু ভীষণ ভালো, তোমরাও তোমাদের বেবির জন্য কিন্তু ইউজ করতে পারো।
হরে কৃষ্ণ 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 কৃষ্ণ
আর মিহি জানো তো ঠাকুরের গান করলে চুপ করে থাকে, কেন বলো তো? ওর দিয়া ওকে ঠাকুরের গান করে করে দোল খাইয়ে খাইয়ে ভোলাতো।
কৃষ্ণ।
এই যে এবার কিন্তু মিহির চুলটা আঁচড়ে দেবো।
এই
হ্যাঁ, এটাকে মোরগের ঝুঁটি বলে জানো তো। আর একে এইভাবে কিন্তু চুল আঁচড়াতে ওর দিয়া বলেছে যে মোরগের ঝুঁটি করে দিবি। যথারীতি এটাকে আমরা কি বলে থাকি বলতো? স্পাইক বলে থাকি। কিন্তু না, সত্যি ছোটোবেলা থেকে বাচ্চাদের নাকি এভাবে চুল আঁচড়ালে ভীষণ ভালো লাগে, বলে পেতে আঁচড়াবি না। তো দিয়া বলে গেছে এইভাবেই কিন্তু মাথা আঁচড়াতে, তা আমি সেভাবেই কিন্তু মাথা আঁচড়ে দিচ্ছি। তোমরা কিন্তু বলো মিহিকে এভাবে মাথা আঁচড়ে কিরকম লাগছে। মোরগের ঝুঁটি মিহিকে তোমাদের কেরম লাগলো অবশ্যই কিন্তু জানিও, তাই না? আর দেখো কিরকম ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ও কিন্তু বোঝে যে এখানে মিমিরা রয়েছে, এখানে মোমোরা রয়েছে, সবার সাথে কিন্তু দেখা করতে হয়, তাই না বলো? ব্যাস, একটা অনেক বড় কাজ আমার কমপ্লিট হলো, এখন আমি যাব নিজের কাজে। তাও চলো ওকে এখন খাওয়াতে হবে আর ঘুমও পাড়াতে হবে, তারপরে আমি আমার কাজ করব।
দেখি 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 মাম্মা মাম্মা।
সবাইকে বলে দাও তো হাই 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 করে দাও সবাইকে, হাই করে দাও, হাই এই এরকম করে দাও, হাই করে দাও, এরকম করে দাও, এই যে hi, I am Mihi, I am ready, get with you, ready. আমরা রেডি হয়ে গেছি, তোমরা আসবে আমাদের বাড়ি শুটকি মাছ খাবে। চলো এখন মিহি হচ্ছে দুপুরে লাঞ্চ করবে, লাঞ্চ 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 লাঞ্চ। এই যে এই যে এই যে এই যে এই যে মিহি দুপুরে লাঞ্চ করবে। সবাইকে tata, bye bye, good afternoon.
আজকে দেখো কি রান্না হয়েছে, এটা কি বলতো চিনতে পারছো? আমি বলে দিই, লোটে শুটকি। হ্যাঁ, তো একদম বাড়ি পুরো লোটে শুটকিতে পুরো গন্ধে ময়ময় হয়ে গেছে। তো এটার হচ্ছে টক ডাল, শসা, আর আমার আর আমার ছেলের জন্য হয়েছে কাতলা মাছ ভাজা। এই শুটকি মাছ আমি একদমই খাই না, সে যেভাবেই রান্না করুক, যত অমৃতই লাগুক না কেন, এই যা গন্ধ, বাবা সাত পাড়ার লোক মনে জানতে পারবে। আমার শাশুড়ি তো আমার মুখের সামনে নিয়ে এসেছিলো যে একটুখানি টেস্ট করে দেখো যে কেরম হয়েছে। আমি বললাম যতই ভালো হোক আমাকে ক্ষমা করো, আমি এসব খেতে পারবো না। তারপর দেখো এখানে মিহিকে একটুখানি শুয়ে আমি একটুখানি এখানে জমিয়েছিলাম, কারণ একটা দুটো করে না কাচতে অসুবিধা হয়, তাই টুকটাক বেরিয়েছে যেগুলো সে কটা এখন ধপ করে কেচে নেবো। মিহিকে একটু শুয়ে রেখে এসেছি, এই দেখো বললাম না শুয়ে রেখে এসেছি, ব্যাস যেইকে সেই উঠে গেছে। আর ওর ঠাকুমা আমাকে নিচ থেকে ডাক দিচ্ছে যে আসো, কারণ ওনার হাতে না লঙ্কা পেস্ট করেছে, তো লঙ্কাটা লেগে গেছে কোনোভাবে, তাই হাতটা জ্বালা করছে, তাই উনি এক হাত দিয়ে ভালো করে ধরতেও পারছে না, তাই জন্য আমাকে ডাকছে। আমি তো অর্ধেক মেলে অর্ধেক না মেলে চলে এসেছি, কাচতে পেরেছিলাম। তারপর যাই হোক এখন কাজে দেখো আবার আমি এসেছি, দেখো কেমন করে তাকিয়ে আছে, আবার হাসবে, দেখো সব কিছু বোঝ, মানে ওর দিকে সবসময় অ্যাটেনশনটা দিয়ে রাখে, এরকম একটা ব্যাপার ওর হচ্ছে। যাই হোক তারপরে দেখো ছেলে স্কুল থেকে এসছে, ওর শরীরটা একদমই ভালো নেই। স্কুল থেকে এসেই দেখছি গাটা জ্বর, মানে গরম গরম। আর ওর বাবা এখানে ব্লেজারটা রেখে দিচ্ছে। তা ওয়েদারটাও না খুব একটা ভালো না জানো তো, কীরকম জানি একটা মেঘলা মেঘলা ওয়েদার, তো সবারই এই ওয়েদার একটুখানি শরীরটা খারাপই হচ্ছে। দেখা যাক কীরকম হয়, ওষুধ দিয়ে দেবো।
মিহি
এখন সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো ছেলেরও শরীরটা ভালো নেই, এর জন্য কিন্তু ও নালে কিন্তু এরকম থাকে না, ও কিন্তু হুলুস তুলুস করতেই থাকে।
মিহি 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 কই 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 টুকু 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 টুকু।
আর মিহিকে এখানে গুড ইভিনিং বলছি সবাই মিলে।
এখন চলে আসলাম আমি রান্নাঘরে। হ্যাঁ, একটুখানি টাইম পাইনি যে প্লেট ট্লেটগুলো গুছিয়ে রাখবো। আর এখানে দেখি আজকে গ্যাসটাও সেভাবে মোছা হয়নি। মোছা হয়নি বলতে আমি মুছতে পারিনি, একদম সময় পাইনি। তো এখন ভালো করে মানে রান্নাঘরে যেগুলো কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু করে নেবো একদম ভালো করে। আবার শুনছি আমাদের কাজের পিসি কয়দিন জানি আসবে না, সেই শুনে তো আমার একটা মাথার মধ্যে একটা চিন্তা রয়েছে, কারণ এখন যা ঠান্ডা জল, তার উপর আবার আমাদের সকলের ঠান্ডা লেগেছে। তো যত জল ঘাঁটবো তত কিন্তু আমার বাচ্চাটারও কিন্তু ঠান্ডা লাগবে। তো সবাই বারণ করছে, কিন্তু না, জলের কাজই তো মেন, কতবার করে যে হাত ধুতে হয় সে শুধু আমিই জানি। তাহলে ভালো করে পরিষ্কার করি। আর অরূপ বলে এখন একটু চা খাবে, তো চাটা না এখন সবার জন্যই বানাবো। আর ছেলেটারও শরীর ভালো না, ভাবছি ওকে একটু চা দেবো। যদি ও চা খায় না, দেখি খায় না কি বলে দেখবো যে খাবে কি খাবে না জানি না, কারণ ও কখনোই চা টা একদম চা কফি এগুলো একদম খায়ই না বলতে পারো। বলতে পারো কি মানে খায় না। বিয়ে বাড়িতে গেলেও যে খাবে ঠাবে সেরকম কোনো ব্যাপার নেই। ও বিয়ে বাড়িতে গেলেও একটুখানি ফুচকাই খায়, ওই কফি টফি পকোড়া মানে কফিটা খায় না। তো যাই হোক, আমি না খুঁজে দেখি যে একটু কফি আছে নাকি, কারণ কফি টফি মানে কফি খেতে ইচ্ছে করছে, কফি টফি বলছি মানে কফি খেতে একটু মন চাইছে। বাড়িতে আমল দুধের গুঁড়ো আছে, তাই দুধ দিয়ে গুলে, আর এই ঠান্ডা বলে না আমার না কফি খেতে ভীষণ ভালো লাগে, গরমকালে ভালো লাগে না। তাই এখন বাসন টাসন দিয়ে এইগুলো পরিষ্কার করে একটুখানি খুঁজবো, তারপরে তো চা বসাবো, আর শাশুড়ির জন্য চা দেবো। এখন চা করতে গেলে ভাগে ভাগে চা করতে হবে, চিনি ছাড়া, কম চিনি, আবার চিনি বেশি, মানে আমার শাশুড়ি চিনি ছাড়া। তা যা ভাবছি কি এখন ওইভাবে করবো না, অরূপ আর মায়েরটা অল্প একটু চিনি দেবো আর আমাদের একটু বেশি করে চিনি দেবো। চলো চটপট করে একটুখানি চায়ের জলটা এখন বসিয়ে দিই। তো টানটানা আমার চা কমপ্লিট। দেখো এখানে চা হয়ে গেছে, সবার জন্য চা করে নিয়েছি, চার ভাগে ভেঙে মানে ভাগ করে দিয়েছি। আর বিস্কিটও নিয়েছি, একটু চা দিয়ে বিস্কিট দিয়ে এখন বেশি করে খাবো। আর জানো কফি খুঁজে পেলাম, কফিটা দেখি নষ্ট।
দেখো কিরম কালো হয়ে গেছে,
গোল গোলা হয়ে গেছে।
ওটা নষ্ট হয়নি? ওটাকে নষ্ট বলে হ্যাঁ কি না বলো? পুরো ওই যে কালো যে কয়লার যে এরকম দানা দানা কয়লা যেরকম হয়ে যায় সেরকম হয়ে গেছে। আর একজনের অবস্থা দেখো হাসছে।
যাই হচ্ছে বা ব্লগই করে দিচ্ছি।
এটা কবে
তুমি বলো যে, তুমি বললে তো যে কফি কোনোদিন নষ্ট হয় কিনা আমি জীবনে শুনিনি, দেখিনি। কফি নষ্ট হয় কি হয় না? হুম,
হয় না তো, এই ফার্স্ট দেখলাম কফি এরকম কালা হয়ে গেছে, সাত করে পড়ে গেছে।
একে দেখো দাদা ভাইকে পা দিয়ে খোঁচা দিয়ে যাচ্ছে।
খোঁচা দিচ্ছে,
এইদিকে শুয়েছিল, এরকম করে শুয়েছিল, ঘুরতে ঘুরতে ওইদিকে ঘুরে গেছে, পুরো ঘড়ির কাঁটার মতন ঘুরতে থাকে।
খুঁজছে।
আমরা এখন খাবো চা। এই যে দেখো আমি আর মাম্মা এখানে শুয়ে আছি, মিহি সোনা, আর এখানেও আমার চাদর ধরে টানছে। আর আসলে চাদরটা গায়েও রাখতে পারছি না, আমার গরম লাগছে, আবার বার করলে আবার ঠান্ডাও লাগছে, এরকম একটা পরিস্থিতি এসছে। এতক্ষণ আমরা রিলস বানাচ্ছিলাম, তাই না মিহি? ওই দেখো আমাকে ডাকছে, দেখো। কে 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 কে, ওই যে কিভাবে ডাকে আমাকে মিহি, শুধু দেখো। মাঝে মাঝে বলে রিউ আয়ু আয়ু, বলো রিউ বলো, আমাকে ডাকছে দেখো। মায়া লাগে না এরকম করে ডাকলে? ওই দেখো ওই দেখো ওই দেখো ডাকছে। এম করে ডাকতে হয় মাম্মাকে, এম করে ডাকতে হয়, এম করেই ডাকে মাম্মাকে, এরম করে ডাকতে হয়, চাদর ধরে ডাকতে হয়। নে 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 নেবো, কোলে নেবো। হাত বাড়াচ্ছে দেখো, হাত বাড়াচ্ছে। কি এরম করছিল না কিন্তু, দাদাভাইকে জিজ্ঞেস করে এরম করছিল না। ওই দেখো চাদর টেনে কি করছে আমার। কি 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 হয়েছে মা? ও বাবা, খুলেই দেবে এবার চাদর ফাদর আবার। এই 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 রেগে গেছে, রেগে গেছে। কি হয়েছে, কি হয়েছে? মজাক করছে ও দাদাভাই। কি হয়েছে? কি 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 সোনা আমার, সোনা আমার, সোনা, খাবো খাবো খাবো। কি কি কি? এখানে দেখো এখন একটা তেল বানাবো, ওদের সর্দি কাশি হয়েছে সূর্যর আর ওর বোনের জন্য। তা আমি তেলের মধ্যে, এটা সর্ষের তেল, তেলের মধ্যে কিন্তু দিয়ে দেবো একটুখানি কালো জিরে আর একটু রসুন বাটা দেবো। বেসিক্যালি রসুন তেল যেটাকে বলে। এটা গরম হলে একটু গরম গরম মানে হালকা যাতে সইতে পারে সেরকম কিন্তু ওদেরকে মালিশ করব, তেল মালিশ করবো এখন।
তো এখন তো তোমরা দেখতে পারলে যে তেলটা গরম করলাম, এখন মালিশ করে দেবো। তো হাতে পায়ে, হাতে দেবো না জানো তো কেন বলো তো, ওর তো এখন অন্নপ্রাশন হয়নি, তাই জন্য রসুন দেওয়া রয়েছে, তাই জন্য কিন্তু হাতে দেবো না, কারণ হাতটা ফট করে মুখে দিয়ে ফেলে, তাই হাতে দেবো না, পায়ে দেবো, একটুখানি বুকেও দেবো আর একটুখানি পিঠেও দেবো ভাবছি। তো ভালো হতো যদি একটু তেলটা ছেঁকে নিতাম, কিন্তু ছাঁকা হলো না। এটা একটা জানি কীরকম একটা লাগছে, মানে হাতে দানাগুলো ফুটছে, মানে কালো জিরের যে দানাগুলো হয় না সেগুলো। যদি আমি একটুখানি বেছে বেছে দিচ্ছি, আর হালকা যেগুলো গরম একটু সইতে পারবো সেরকম একটু সয়ে সয়ে কিন্তু দিচ্ছি। তো মেয়েকে যেরকম দেবো কিন্তু ছেলেকেও কিন্তু দিয়ে দেবো। অনেকেই আছে বলে যে আমি নাকি ছেলেকে যত্ন করি না, মানে মেয়েকে পেয়ে ছেলেকে ভুলে গেছি। অনেকেই এরকম ভাবে, কেউ সামনে বলে কেউ পেছনে বলে, সামনে যদিও বা কেউ বলে না, পেছনে কিন্তু বলে। কিন্তু না, দুজনের জন্যই গরম করেছি, দুজনকেই ভালো করে কিন্তু আজকে মালিশ করে দেবো। আর ওকে দেখো উপর করে দিয়েছিলাম আর এরকম করে দিচ্ছি তো, আর হালকা হাতে কিন্তু তোমরা দিও, তোমরা যদি দিয়ে থাকো মানে দাও কখনো, তাহলে কিন্তু প্রেস করে জোরে কিন্তু দেবে না। তেল মালিশ সবসময় কিন্তু যাতে বাচ্চার আরাম পায় সেভাবে কিন্তু দিতে হয়, বাচ্চাদের ওপর অত্যাচার করার জন্য তেল মালিশ করা কিন্তু হয় না। তারপরে দেখো ওর বুকে অনেকক্ষণ ধরে শুয়ে আছে, তার শোবে না, তাই ভাবলাম একটু বসে বসে দিই, যদি এভাবে দিতে একটু অসুবিধা হয়, এভাবে দিলে না ভালো করে দেওয়া হয় না, কিন্তু আর দেবো না বেশি, আবার কালকে একটু দেবো, কারণ তেল রেখে দিলাম, কালকে আবার দেবো। আর ছেলেকেও এখন একটুখানি দেবো, দেখো পিঠেও এরকম করে বসিয়ে দিচ্ছে, ও আর শুয়ে দেবে না, এই মেয়েও একদম ফক্কর হয়ে গেছে জানো তো, শুয়ে শুয়ে এরকম করে তেল মালিশ করবে না, তাই জন্য বসে বসেই দিলাম। আবার একটু ভালো করে পায়ে এরকম করে, মানে আমি তো এটা ভিডিওটা মানে বেশি স্পিডে দিয়ে দিয়েছি, আমি কিন্তু এত জোরে কিন্তু করছি না, একদম কিন্তু হালকা হাতে কিন্তু মাসাজটা করছি। আর রসুন তেল কালো জিরে দিয়ে যে করলাম, তোমরা জানিও যে এটা দেওয়া কি ভালো, মানে সর্দিটা কি চলে যাবে, তোমরা একটু কমেন্টে কিন্তু জানিও অবশ্যই। আমি যতটুকু জানি ততটুকুই কিন্তু আমি চেষ্টা করি করার, আর তাও তোমাদের থেকে একটু সাজেশন পেলে কিন্তু ভালো লাগবে। যারা আছো অভিজ্ঞ, অনেক কিছু জানো, তোমরা একটুখানি টিপস দিও তো যে কীভাবে যাবে এভাবে, নাকি শুধু তেল মাখালে যাবে। আমি একটু গরম করে নিয়েছিলাম, দেখি যাতে যায় কিনা জানি না। তো ছেলেকে বলছি তুই একটুখানি এবার পাটা দে, যে তোকে একটুখানি মালিশ করে দিই। তো যেটা বলছিলাম যে অনেকেই ভাবে ছেলেকে যত্ন করি না, কিন্তু মেয়েকে পেয়ে ছেলেকে ভুলে গেছি, এটা কিন্তু ভুল কথা। বাবা মার কাছে সব সন্তানই কিন্তু সমান হয়, কেউ মানে আলাদা কিন্তু হয় না যে আর কেউ আরেকজন এসছে বলে আরেক প্রথমজনকে ভুলে যাওয়া হবে, এটারও কিন্তু কোনো মানে হয় না। আশা করি যাদের দুটো বাচ্চা কিংবা তিনটে বাচ্চা তারা বুঝতে পারবে। আর আগেকার দিনে তো এতগুলো বাচ্চা কাচ্চা হতো, এখন তারা সেরকম হয় না, তারা কি ভুলে যেত, তারা কি একটা বাচ্চাকে মানুষ করতো, সবাইকেই করতো। চলো তেল মাখানো কমপ্লিট, আজকের ভিডিওটা টাটা।